জয়পুরে S.I.R ও দিদির দূত প্রকল্প পর্যালোচনায় মন্ত্রী মানস ভূঁইয়া, ভোটার তালিকা খুঁটিয়ে দেখার নির্দেশ। গণতন্ত্রে 10 ভোটেও হার হতে পারে। বাঁকুড়া জয়পুর ব্লকে S.I.R কর্মসূচি এবং দিদির দূত প্রকল্পের অগ্রগতি পর্যালোচনার লক্ষ্যে বিশেষ ক্যাম্পে এসে গুরুত্বপূর্ণ আলোচনা করলেন পশ্চিমবঙ্গ সরকারের জলসম্পদ তদন্ত ও উন্নয়ন এবং সেচ ও জলপথ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। এদিন ক্যাম্পে উপস্থিত হয়ে তিনি জয়পুরে চলা বিভিন্ন কর্মসূচির কাজ খতিয়ে দেখেন এবং জয়পুর ব্লকের কাজের প্রতি সন্তোষ প্রকাশ করেন।
যে 18 বছর হবে তোমার ভাইদের যুবকদের বলছি, আপনাদেরও বলছি, যার বাড়ির ছেলে মেয়ে 1 জানুয়ারি 18 বছর হয়ে গেছে, তাদেরকে নিয়ে এসে 6 নম্বর ফর্ম ফিল আপ।
মন্ত্রীর কথায়, জয়পুরে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে কাজ হয়েছে। S.I.R হোক বা দিদির দূত, প্রতিটি ক্ষেত্রেই দল ও প্রশাসন সমন্বয়ে কাজ করছে। এদিন মন্ত্রীকে বলতে শোনা যায়, গণতন্ত্রে 10 ভোটেও কেউ হেরে যায়, তাই জেনুইন ভোটার যেন বাদ না যায় তা নিশ্চিত করতে হবে।
দেখুন, এখন আমরা কাজ করছি, কোনো দলের পক্ষ থেকে পাচ্ছেন? তাহলে আমাদেরই সেই কাজটা করতে হবে।
তিনি নেতৃত্বদের নির্দেশ দেন খসড়া ভোটার তালিকা প্রকাশের পর প্রতিটি নাম খুঁটিয়ে দেখার জন্য।
যারা হবে ছেলে মেয়ে, তাদেরকে নিয়ে
যার নাম থাকার কথা কিন্তু নেই, তাকে হিয়ারিংয়ে হাজির করানোর পাশাপাশি 2002 সালে যাদের নাম ছিল অথচ চলতি তালিকায় নেই, তাদের ক্ষেত্রেও দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেন।
6 নম্বর ফর্মে ফিল আপ করাবেন, করিয়ে ভোটার প্লাস খসড়া ভোটার সময় থেকে 1 জানুয়ারি অবধি যতগুলি বউ তোমার এলাকা থেকে অন্য ব্লকে বিয়ে হয়ে চলে গেছে, সেগুলি থাকবে না।
2026 সালে যেসব ছেলে মেয়ের 18 বছর পূর্ণ হবে তাদের 6 নম্বর ফর্ম পূরণ করে ভোটার তালিকায় নাম তোলার দায়িত্বও দেন তিনি।
আর যে মেয়েগুলি তোমার ব্লকে বউ হয়ে আসবে তাদের নাম,
পাশাপাশি বিবাহ সূত্রে অন্য ব্লকে চলে যাওয়া মহিলাদের নাম সঠিকভাবে স্থানান্তর এবং জয়পুর ব্লকে নতুন আগত বধূদের নাম নির্ধারিত ফর্মে অন্তর্ভুক্ত করার নির্দেশ দেন।
এই ছোটখাটো ঘটনাগুলি মনে, কারণ গণতন্ত্রে 10 ভোটেও লোক হেরে যায়।
এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত দত্ত, জেলা চেয়ারম্যান বিক্রমজিৎ চ্যাটার্জি, মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী সঙ্গীতা মালিক, জয়পুর ব্লক তৃণমূল সভাপতি অনুপ চক্রবর্তী, জয়পুর পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য পদাধিকারী এবং ব্লকের সকল প্রধান ও তৃণমূল নেতৃত্ব।
তা আমাদের একটা জেনুইন ভোটার যেন বাদ এইটা আপনাদের কাছে আমার হাত সভাপতি আছে,
সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী মানস ভূঁইয়া বলেন, দলের নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে আমি বাঁকুড়া, পুরুলিয়া ও বিষ্ণুপুরে কাজ করছি।
প্রাক্তন ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভানেত্রী, অঞ্চল সভাপতি, সবাই আছে, যুব, ছাত্র, মহিলা।
জয়পুর ব্লক অত্যন্ত নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছে, তাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তিনি আরও জানান, আগামী এক মাস আরও কঠোর পরিশ্রম ও সতর্কতার সঙ্গে কাজ করতে হবে, কারণ ভোটার তালিকা সংশোধন এখন সবচেয়ে সংবেদনশীল বিষয়।
আপনাদের কাছে দলের পক্ষ থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমিও আপনাদের মতো
সার্বিকভাবে S.I.R, দিদির দূত, ভোটার তালিকা পুনর্গঠন তিন ক্ষেত্রেই জয়পুর ব্লকের কাজের প্রশংসা করে ভবিষ্যতের কাজ আরও সুশৃঙ্খল ও শক্তিশালী করার বার্তা দিয়েই দিনটি শেষ করেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া।
আমরা জন্য তৈরি হই,
বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর Report, S news Bangla.
আপনারা সবাই ভালো থাকবেন। আমি একসঙ্গে হাতে হাত মিলিয়ে সারা বাংলায় ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে, বুথে বুথে, ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের নেতা নেত্রী কর্মীরা একসঙ্গে কাজ করছি S.I.R এ। তার সঙ্গে পাশাপাশি আমরা দিদির দূতের কাজ করছি দলের নির্দেশে। আমি বাঁকুড়া, পুরুলিয়া এবং বিষ্ণুপুরের কাজ করার জন্য এসেছি দলের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে।
আমরা এই কটা দিনে, 7-8 দিনে অনেকটা এগিয়ে গেছি এবং
পূর্ণতার দিকে এগিয়েছি। আমি জয়পুরে
নেতা কর্মী ভাই বোনেদের ধন্যবাদ জানাচ্ছি, জেলার নেতৃত্বকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা খুব ভালোভাবে নিষ্ঠার সঙ্গে কাজ করেছেন এবং আমি তাকে তাদের দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে বলতে শোনা গেল যে 10টা ভোটারও ভোটটা এফেক্ট করবে।
নিশ্চয়ই, কারণ এই যে দুটো দিন বাড়িয়েছে, আমরা দেখুন প্রায় 97-98% হয়ে গেছে আমাদের, কিন্তু এইবারে যে খসড়া ভোটার তালিকাটি বেরোবে, এই বেরোনোর পর আমাদের খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে কার নাম আছে কার নাম নেই। যার নাম থাকা উচিত নেই আমাকে হাজির করতে হবে তাকে আবার হিয়ারিং এ। প্লাস ধরুন 2002 সালে নাম ছিল, 25-এ নাম নেই, কাগজপত্র হবে। এবং তালিকা বেরোনোর পর হঠাৎ দেখা গেল 4-5 জনের নাম নেই, আবার যাদের নাম থাকার কথা না উঠে গেছে, সেগুলিকে হিয়ারিং এ 6-7 আমাদের নিয়ে যেতে হবে। প্লাস 1/1/2026, 1 জানুয়ারি 2026-এ যার বয়স 18 বছর হবে ছেলে মেয়ে, তাদের 6 নম্বর ফর্ম ফিল আপ করে ভোটার লিস্টে নাম তোলার জন্য তাদেরকে নিয়ে যেতে হবে বাড়ি থেকে অনুরোধ করে, হাত ধরে ভালোবেসে। আর যে বোনটি, যে মেয়েটি তার অন্য ব্লকে বিয়ে হয়ে চলে গেছে, তাহলে এখানে তার নাম কাটাতে হবে, যে ব্লকে গেছে তার নাম সেখানে 6 নম্বরে তুলতে হবে। আবার যে মেয়েটি জয়পুর ব্লকে বৌমা হয়ে এলো তার নামটি তুলতে হবে 6 নম্বর ফর্মে। এই আগামী এক মাসের কাজটা আরো কঠিন, আরো মনোযোগ, আরো নিষ্ঠার সঙ্গে করতে হবে। এই কথাগুলো আমরা আলোচনা করলাম, বললাম।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9064567260 অথবা 9002431896।